আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের এবং কাছে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের নতুন রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি রেশমা, বগুড়া থেকে আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন ভেজিটেবল নুডলস স্যুপ। আমরা সাধারণত হালকা ক্ষুধা মেটাতে এ ধরনের খাবার তৈরি করে থাকি, সেটা সকালে, বিকালে বা মধ্যরাতে। রান্নার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি সয়াবিন তেল। কেউ চাইলে বাটার অথবা অলিভ অয়েল দিয়ে ওটা বানিয়ে নিতে পারবেন। তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম রসুন কুচি দেড় টেবিল চামচ। রসুন কুচি দিয়ে এটা ভাজতে থাকবেন। যখন দেখবেন চার পাঁচ থেকে রসুন কুচি লাইট গোল্ডেন কালার হতে শুরু করবে, সেই পর্যায়ে অ্যাড করবেন আদা কুচি এক চা চামচ। এটা দেওয়ার পর লাইট গোল্ডেন হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে, অর্থাৎ রসুন কুচি যেন গোল্ডেন কালার হয়। কারণ রসুন কুচি যখন আপনি গোল্ডেন কালার করে ভেজে নেবেন তখন এই তেলের মধ্যে খুব সুন্দর একটা ঘ্রাণ ক্রিয়েট হয়, যেটার জন্য এই চিকেন ভেজিটেবল নুডলস স্যুপটা খেতে খুব ভালো লাগবে। আমি এখানে মুরগির বুকের মাংস দিয়েছি হাফ কাপের মতো, হাড় ছাড়া ছোটো ছোটো পিস করে কাটা। তবে আপনার চাইলে এর থেকে বেশিও নিতে পারবেন, চাইলে কম করেও নিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে এটাকে মিক্স করে চিকেন সেদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। চিকেন সেদ্ধ হয়ে আসার পর অ্যাড করছি সবজি। আমি সবজির মধ্যে এখানে নিয়েছি ক্যাপসিকাম, গাজর এবং টমেটো। সবগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এরপর কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে। চেষ্টা করবেন হাই ফ্লেমে রেখে ভেজে নিতে, এতে করে এটার মধ্যে খুব সুন্দর একটা ঘ্রাণ ক্রিয়েট হয়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি চার কাপ, চারজনের জন্য। আপনি কয়জনের জন্য তৈরি করতে চাচ্ছেন সেটা বুঝে মেপে পানি অ্যাড করবেন। স্বাদ বৃদ্ধির জন্য অ্যাড করে দিচ্ছি ম্যাগি কিউব। পুরোটা দিচ্ছি না, সামান্য পরিমাণ দিলাম। কেউ চাইলে এখানে এটার পরিবর্তে চিকেন পাউডারটাও ইউজ করতে পারবেন। আর সুঘ্রাণের জন্য অ্যাড করছি লেমন গ্রাস, থাকলে অ্যাড করবেন, না থাকলে প্রয়োজন নেই। বাট এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ ক্রিয়েট হয় স্যুপের মধ্যে, যেটার জন্য খেতে কিন্তু খুব ভালো লাগবে। যখন খাবেন তখন খুব সুন্দর সুন্দর ঘ্রাণ পাবেন। আর চিনি দিয়ে দিচ্ছি স্যুপে, কিন্তু একটু চিনি দিলে খেতে খুব ভালো লাগে। আপনি দিলে বুঝতে পারবেন। অনেকে বলবেন যেটা দেওয়ার জন্য আনহেলদি হয়ে যায়। এটা যে যার পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করতে পারবে, কোনো প্রবলেম নেই। দিয়ে দিলাম সাদা কালো গোলমরিচের গুঁড়া দেড় টেবিল চামচ। আমি টেস্ট করে দেখছি সব কিছু ঠিক আছে কিনা। আমার কাছে মনে হচ্ছে একটু ঝাল হলে ভালো হবে, তাই একটু কাঁচামরিচ কুচি দিলাম। সেই সাথে ক্যানের যে মাশরুম সেটা আমি ছোটো ছোটো পাতলা করে কেটে দিলাম এবং দিয়ে দিলাম ফিশ সস। দেওয়ার পর সব কিছু মিশিয়ে নিচ্ছি এবং অপেক্ষা করছি খুব ভালোভাবে বলক আসার জন্য। যখন খুব ভালোভাবে বলক চলে আসবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে কর্নফ্লাওয়ার মিক্স করা পানি, অর্থাৎ পানির মধ্যে কর্নফ্লাওয়ার মিক্স করে নেবেন। একটু একটু করে অ্যাড করে এটা মিশিয়ে নেবেন। কেমন ঘনত্ব চাচ্ছেন সেটা বুঝে কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করবেন। সব একসাথে ঢেলে দিবেন না, তাহলে কিন্তু অনেক ঘন হবে, আবার অনেক সময় দেখা যায় জমে যায়, সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। আর অ্যাড করে দিচ্ছি নুডলস।
ভেঙে ছোটো ছোটো পিস করে দিবেন। আর সবশেষে দিয়ে দিচ্ছি আপনার গার্লিক অয়েল, এটা দিলে খুব ভালো লাগে সবশেষে। বা আপনি নামানোর পর একটু বাটার মিক্স করে জাস্ট পরিবেশন করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। চেষ্টা করবেন এটা নামিয়ে সাথে সাথে গরম গরম পরিবেশন করতে। চুলা বন্ধ করে আমি ধনিয়ার পাতা কুচিতে জাস্ট এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন এটা কালারটা দেখুন, এটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা যে কতটা সুন্দর আর খেতে কেমন সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। আমরা সবাই কম বেশি জানি যে এই টাইপ খাবারগুলো কিন্তু খেতে অনেক বেশি মজার হয় এবং স্বাস্থ্যসম্মত। সো আমি এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, দেখুন এটা যে কতটা লোভনীয় আপনারা দেখলেই বুঝতে পারবেন। আশা করছি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখেননি তারা অবশ্যই লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। এতে করে যেটা হবে, যখন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার নোটিফিকেশন পাবেন এবং নিত্য নতুন সব আপডেটগুলো সরি আপডেট ভিডিওগুলো দেখতে পারবেন। যদি হাতে সময় না থাকে ভিডিও চালু করে সাউন্ড অফ করে রেখে দিবেন। এতে করে কী হবে, আমি যখনই ভিডিও আপলোড দেই না কেন আপনার নোটিফিকেশান পাবেন। অনেকে বলে যে আপু আপনি ভিডিও দিলে আমি নোটিফিকেশান পাই না, এটা রিজন হচ্ছে ভিডিও নিয়মিত না দেখার কারণে আপনাদের কাছে নোটিফিকেশানটা যায় না।